নিতে পারবেন সান্ডি মিনি বোরাক। সান্ডি মিনি বোরাক এই গাড়িটি পাঁচ সিটের গাড়ি বা ছয় সিটের গাড়ি। এই গাড়িটা যদি কেউ পানির ব্যাটারিতে নেন নিতে পারবেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। আর যদি কেউ লিথিয়াম ব্যাটারি নেয়, ব্যাটারি গ্যারান্টি থেকে ছয় মাস, লিথিয়াম ব্যাটারিতে যদি কেউ নেন এটার দাম পড়বে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ নব্বই হাজার টাকা। আমাদের কাছ থেকে নিতে পারবেন এই যে পিক আপ, এখানে সিট, এই যে সিটগুলো উঁচু করে উঠাই দিতে পারবেন মালামাল টানার জন্য, আবার ইচ্ছে করলে সিটগুলোতে বসতেও পারবেন। এক লক্ষ সত্তর হাজার টাকা একেবারে পাইকারি দামে এক পিস গাড়িও নিতে পারবেন আমাদের থেকে। আমাদের অবস্থানটা আবার বলে দিচ্ছি, আমাদের অবস্থান একেবারে মেন রোডের পাশে। এই দেখেন গাড়িগুলো আসতেছে, এগুলো নারায়ণগঞ্জ লিঙ্ক রোড সাইনবোর্ড থেকে আসতেছে। যে সাইনবোর্ড থেকে যে গাড়িগুলো আসতেছে এই গাড়িগুলো কিন্তু আমাদের শোরুমের সামনে দিয়ে যাচ্ছে। পিক আপটা দেখেন উপর করে রাখা হয়েছে, এটাকে কিন্তু মালামাল এইভাবে অপসারণ করতে পারবেন, তারপরে টান দিয়ে এটাকে বসিয়েও দিতে পারবেন, এই যে তারপরে দেখেন নামতে পারবেন। দর্শক আমাদের কাছ থেকে পাবেন এই রিক্সাগুলো, সেগুলোকে আমরা পালকি রিক্সা বলি। পিছনে হচ্ছে গোয়া গাড়ির ইয়ে, আর সামনে হচ্ছে আপনার এই যে ছাদ। সামনে হচ্ছে ড্রাইভারের যাতে আপনার বৃষ্টির পানি বা রোদ্রের ইয়ে ছায়া লাগে, এই জন্য এটা। এই গাড়িগুলো আমাদের থেকে পাউডার ব্যাটারি নিতে পারবেন, পানি ব্যাটারি নিতে পারবেন। যদি কেউ পাউডার ব্যাটারি নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে এক লক্ষ দশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট হবে এক লক্ষ সাত হাজার টাকা। আর যদি কেউ পানি ব্যাটারি নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে এক লাখ বিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ পনেরো হাজার টাকা। পাবেন কোথায়? নারায়ণগঞ্জ শালকুড়ি কড়ইতলা Farzana Enterprise. এরাও কাজ অফ। আমরা চতুর্পাশে ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি এই ভুয়া গাড়িগুলোর। ভুয়া গাড়িগুলো খুবই স্ট্রং বডি এবং এগুলিতে দুই হাজার ওয়াটের মোটর কন্ট্রোলার দেওয়া হয়েছে, যা সহজে খুব বেশি দৌড়াবে। এবার দেখাবো আপনাদেরকে ফাইটার গাড়ি এইচ পাওয়ার। এটার মধ্যে চারশো বারো চাকা ফাইটার গাড়ি, এইচ মডেল, এইচ পাওয়ার মডেলের এইচ পাওয়ার গাড়ি এটা। এই গাড়িটা বাস ব্যাটারি, দাতাই মোটর, দাতাই কন্ট্রোলারের। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন দু লক্ষ চল্লিশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট দু লক্ষ তিরিশ হাজার টাকা। আর যদি কোনো ভাই এটা লিথিয়াম ব্যাটারিতে নিতে চান সেক্ষেত্রে নিতে পারবেন তিন লক্ষ দশ হাজার টাকা, পনেরো হাজার টাকা ডিসকাউন্ট দু লক্ষ পঁচানব্বই হাজার টাকা। আপনার একশো চৌরাশি এম্পিয়ারের ব্যাটারি হবে, ইলং লিথিয়াম ব্যাটারি, যে ব্যাটারিটির দামই শুধুমাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এবং এই গাড়ির অর্থাৎ ব্যাটারির দামই এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, আর গাড়ি সব মিলে আমি দু লক্ষ পঞ্চান্ন। এই এটা হচ্ছে সীমিত সময়ের জন্য অফারটা থাকবে। এটা হচ্ছে মডার্ন টাচের ডায়নামিশুক। এই ডায়নামিশুকটা হচ্ছে আপনার ছয় সিটের গাড়ি, সামনে ড্রাইভার সাথে দুজন বসবে, পিছনে তিনজন, মোট ছয়জন বসবে। এখানে পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার দেওয়া হয়েছে। শুধু তাই না, এই সকেট জাম্পারটা দেখেন কত সুন্দর হেভি সকেট জাম্পার দেওয়া হয়েছে। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ তিরিশ হাজার টাকা পানির ব্যাটারি দিয়ে। পানির ব্যাটারির গ্যারান্টি থাকবে ছয় মাস। এই রনেক্স গাড়িটা আমাদের থেকে নিতে পারেন এক লক্ষ চল্লিশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ তিরিশ হাজার টাকা। এই গাড়িতে আপনার ছয়জন, সামনে তিনজন, পিছনে তিনজন, ছয়জন বসতে পারবেন। বিভিন্ন ফিচার রয়েছে এই গাড়িতে, একেবারে অত্যাধুনিক এই গাড়িগুলো নিতে পারবেন আমাদের থেকে পাইকারি দামে। তারপর আমাদের থেকে নিতে পারবেন আপনার এই সান্ডি বোরাক মিনি বোরাক। এই মিনি বোরাক গাড়িটি ছয় সিটের গাড়ি, এই গাড়িটি নিতে পারবেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। পানির ব্যাটারি দিয়ে ছয় মাসের গ্যারান্টি থাকবে। তারপরে আমাদের দিতে পারবেন সান্ডি মিশুক, সান্ডি এক লক্ষ আটান্ন হাজার টাকা, আট হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এক ব্যাটারি গ্যারান্টি থাকবে ছয় মাস। এটা হচ্ছে মডার্ন টাচের মিশুক বোর্ড, দেখেন তিন পাশে বোর্ড। এই বোর্ডের গ্যারান্টি থাকবে আপনার তিন বছরের, গাড়ির বডির গ্যারান্টি থাকবে তিন বছরের, গলার গ্যারান্টি থাকবে তিন বছরের, এই সকেট জাম্পারের গ্যারান্টি থাকবে ছয় মাস, চাকার গ্যারান্টি থাকবে ছয় মাস, প্রতিটা পার্টসের থাকবে গ্যারান্টি, মোটর কন্ট্রোলার থাকবে দু মাস। এই গাড়িটা নিতে পারবেন পানির ব্যাটারি দেওয়া এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা নিতে পারবেন আমাদের থেকে বোর্ডের মিশুক। তারপর আমাদের থেকে নিতে পারবেন নয় সিটের মিনি এইচ পাওয়ার, নয় সিটের মিনি এইচ পাওয়ারটা, এটাও মডার্ন টাচের, প্রতিটা পার্টসের রয়েছে গ্যারান্টি এবং ওয়ারেন্টি। এই বডি রয়েছে তিন বছরের গ্যারান্টি। এটা হচ্ছে H power, mini H power, এখানে তিনজন, মধ্যখানে তিনজন, পিছনে তিনজন, নয়জন বসতে পারবে ড্রাইভার সহকারে। এই গাড়িটার দাম হলো এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। যদি কোনো ভাই মিশুকের ব্যাটারি নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। তারপর আমাদের থেকে নিতে পারবেন মিশুক মডার্ন টাচ। দর্শক আমাদের থেকে মডার্ন টাচের মিশুক নিতে পারেন পর্দার। এই গাড়িটির দাম হবে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ তিরিশ হাজার টাকা। এই গাড়িটা নিতে পারেন পানির ব্যাটারি দিয়ে, ছয় মাসের গ্যারান্টি হবে পানির। কি হাফসা রিক্সা চান তাও সিএনজি গ্লাস। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন এক লক্ষ পঁচিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ বিশ হাজার টাকা। এই গাড়িতে থাকবে পানির ব্যাটারি, ছয় মাসের গ্যারান্টি। এই নিতে পারবেন কোথা থেকে? Talukdar Motors থেকে। এই গাড়িতে থাকবে তিন বছরের গ্যারান্টি, বডি, গলা এবং সকেট জাম্পার ছয় মাস, বা চাকা ছয় মাস, স্প্রিং ব্যাটারি ছয় মাস, মোটর কন্ট্রোলারের দুই মাসের গ্যারান্টি থাকবে, সকল কিছুর গ্যারান্টি থাকবে। লিথিয়াম ব্যাটারি, বর্তমানে অ্যাসিড পানি ব্যাটারির দিন শেষ, লিথিয়ামের বাংলাদেশ। লিথিয়াম ব্যাটারি অনেকেই বলেন বিক্রি করা যায় না, যখন লিথিয়াম ব্যাটারি পুরানো হয়ে যায় এটা নাকি একেবারেই বাদ। আসলে এই কথাটা লিথিয়াম আয়ন ব্যাটারি কংয়ের ক্ষেত্রে এই কথাটা সঠিক নয়, কারণ লিথিয়াম আয়ন কং ব্যাটারি আপনার পুনরায় বিক্রয় পলিসি রেখেছে, অর্থাৎ পুরাতন হলে এই ব্যাটারিটা আপনি বিক্রয় করতে পারবেন। শুধু তাই নয়, এই ব্যাটারিতে রয়েছে এক দুই বছরের ওয়ারেন্টি গ্যারান্টি, ওয়ারেন্টি গ্যারান্টি দুই বছর, তিন বছরের সার্ভিস, মোট পাঁচ বছর। এই ব্যাটারিটা আপনার এখানে কয়েকটা ব্যাটারি আছে, যে লিথিয়াম আয়ন কং, এই দেখেন এখানে এই যে স্টিকারটা লিথিয়াম আয়ন কং এর, এই যে এখানে আছে বারকোড, এই বারকোডের মাধ্যমে, অ্যাপসের মাধ্যমে ব্যাটারিটা মনিটরিং করা হবে কোথায় কি অবস্থায় আছে, এবং যদি কোনো সমস্যা দেখা দেয় তাহলে এই অ্যাপসের মাধ্যমে এটাকে ঠিক করা হবে। অর্থাৎ বাংলাদেশের যে কোনো প্রান্তে এই ব্যাটারিটা থাকুক না কেন, যখন অ্যাপসের মাধ্যমে ব্যাটারি কানেকশন পাবে তখন এই ব্যাটারিটাকে আপনি কানেকশন রাখতে পারবেন। এই যে এটা হচ্ছে আপনার ইজি বাইকের জন্য, এটার ওজন হচ্ছে পঁয়ষট্টি কেজি আর আটচল্লিশ ভোল্টের ওজন হচ্ছে ষাট কেজি। তারপরে এখানে আছে কেনিয়ারের চিকুন চাকার রিক্সা, কেনিয়ারের চিকুন চাকার রিক্সা। এই ব্যাটারিগুলো ছাব্বিশ হাজার আঠাশ হাজার টাকাতে ক্রয় করেন বা সাতাশ হাজার পঁচিশ হাজার এরকম। এই ভাইদের জন্য সুখবর হলো এইটার রয়েছে দুই বছরের ওয়ারেন্টি গ্যারান্টি, তিন বছরের সার্ভিস, মোট পাঁচ বছর। এই ব্যাটারিটার দাম হলো মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। এই ব্যাটারিটার দাম হলো পঞ্চাশ হাজার টাকা। শুধু তাই না, এই ব্যাটারিটা এত সুবিধা যে পাউডার ব্যাটারিগুলো কিছুদিনের মধ্যে ডাউন হয়ে যায়, এই ব্যাটারিটাই কিন্তু শক্তিশালী এবং ভালো চার্জিং ক্যাপাসিটি পাবেন। আমাদের কাছ থেকে পাবেন ডয়েডু, ডয়েডু চয়েসের চৌষট্টি ভোল্টের পঞ্চাশ এম্পিয়ার তিয়াত্তর কেজি ওজনের ব্যাটারি পাবেন এবং দেড়শো এম্পিয়ার আটচল্লিশ ভোল্টের ব্যাটারি পাবেন। ডয়েডুর দুটি কট মিটার, এ হচ্ছে চার্জার, চার্জারটা হচ্ছে বিশ এম্পিয়ারের তিয়াত্তর ভোল্ট। এখন কথা হলো এই ব্যাটারিটা যখন আপনি চার্জ দিতে যাবেন, আপনার মিটার থেকে আরম্ভ করে এই চার্জিং কট পর্যন্ত আপনাকে এরকম মোটা তারের মোটা তারের লাইন টানতে হবে। তার যদি গরম হয়ে যায় সেক্ষেত্রে আপনার তার গলে যেতে পারে। এই জন্য যত বেশি মোটা তার ব্যবহার করবেন তত বেশি আপনার জন্য সাশ্রয়। আমাদের এই ব্যাটারিটা হচ্ছে ইলং ব্যাটারি, ইলংয়ের এই ব্যাটারিটা হচ্ছে একশো চৌরাশি এম্পিয়ার, একশো চৌরাশি এম্পিয়ার আশি কেজি। এই ব্যাটারিটা এই যে দেখেন ইলং লেখা আছে এখানে, এই যে ইলং লিথিয়াম ব্যাটারি। এই ব্যাটারিটা নিতে হলে আপনাকে আসতে হবে Narayanganj Jalkuri Karitala Farzana enterprise Talukdar motors. আপনারা এই এক পিস ব্যাটারিও পাইকারি দামে নিতে পারবেন। তারপর আমাদের থেকে নিতে পারবেন আপনারা লিথিয়ামের ডয়েডো মোট, এই যে ডয়েডোর এই যে মিটারটা দেখেন, তারপর এটার সাথেও চার্জার মিটার থাকবে থাকবে এটা হচ্ছে আপনার একশো পঞ্চাশ এম্পিয়ার তিয়াত্তর কেজি ওজনের। তারপরে আমাদের থেকে থাকবে আপনার লিথিয়াম আয়রন কং, এটা হচ্ছে পঁয়ষট্টি কেজি একশো পঞ্চাশ এম্পিয়ার। তারপর আমাদের থাকবে লিথিয়াম আয়রন কং আটচল্লিশ একান্ন ভোল্ট একশো এম্পিয়ার, সাথে চার্জার মিটার। তারপর আমাদের সাথে থাকবে বাউন্ন এম্পিয়ার একান্ন ভোল্টের রিক্সার ব্যাটারি লিথিয়াম কেনিয়ার। আমাদের কাছ থেকে যে ব্যাটারিগুলো পাবেন অপশন পাবেন। শুধু তাই নয়, আমাদের কাছে পাবেন ইলং একশো চৌরাশি এম্পিয়ার, এই লিথিয়াম আয়ন অ্যান্ড কংয়ের ব্যাটারি এবং ডয়েডু কেনিয়ার চৌষট্টি ভোল্ট একশো পঞ্চাশ এম্পিয়ার। আমরা দাম নিচ্ছি মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, সেখান থেকে আপনার দশ হাজার টাকা ডিসকাউন্ট হবে এক লক্ষ পনেরো হাজার টাকা, একেবারে পাইকারি দামে এক লক্ষ পনেরো হাজার টাকা, বিশেষ ছাড় এক সপ্তাহের জন্য।
চল্লিশ ভোল্টের একশো পঞ্চাশ এম্পিয়ার ব্যাটারি নিতে চান, সেটার দাম পড়বে এক লাখ দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ পাঁচ হাজার টাকা। অর্থাৎ ইজি বাইক নিতে পারবেন এক লক্ষ পনেরো হাজার, আর মিশুকেরটা নিতে পারবেন এক লক্ষ পাঁচ হাজার। ধামাকা অফার, ধামাকা। নারায়ণগঞ্জ, জালকুড়ি, খড়িতলা, Farzana Enterprise, Talukdar Motors, একেবারে মেইন রোডে আমাদের অবস্থান। এই যে গাড়িগুলো যাচ্ছে, এই যে আপনার এটা কিন্তু গুলিস্তান থেকে আসছে, বন্ধন বাইতুল মোকাররম থেকে আমাদের গাড়িগুলো আসতেছে আপনার সাইনবোর্ড হয়ে, সাইনবোর্ড লিঙ্ক রোড হয়ে আমাদের সামনে দিয়ে নারায়ণগঞ্জ চলে যাচ্ছে শহরে। তাই যাই হোক, আমাদের অবস্থান বললাম, আমাদের গাড়িগুলো দেখালাম, আমাদের কাছ থেকে পাইকারি দামও নিতে পারবেন। সময় দর্শক, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।